শুধু দর্শক, খবরওয়ালা পেজ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা যে জায়গাটা এখন আছি হচ্ছে হচ্ছে কুষ্টিয়া খোকসা উপজেলা গড়াই নদীর দ্বীপচর, অনেকে বলে থাকে এটা হেলিপোর্ট চর। এই জায়গাটায় কিছু ভূমিহীনদের বসবাস এবং পাশেই ফসলি জমি। ব্যাপক আকারে ভাঙন সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে তিরিশ থেকে চল্লিশ মিটারের মতো জায়গা এই নদীগর্ভে বিলীন হয়েছে। প্রতিদিনই কিন্তু এখানে কিছু কিছু জায়গা ফসলি জমি বিলীন হচ্ছে নদীগর্ভে। পানি বাড়ার সঙ্গে সঙ্গে যেমন ভাঙছে এবং পানি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর চাইতে বেশি আকারে ভাঙতে পারে। এবং এখানে আপনারা জানেন এক থেকে দেড়শো পরিবার ভূমিহীন যারা, তারা কিন্তু এখানে বাড়ি করে আছে, তারাও কিন্তু বেশ সংকটের মধ্যে রয়েছে। এবং এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জায়গা যে ফসলের জমি রয়েছে সেটি অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা উপজেলা প্রশাসক এবং উপজেলা চেয়ারম্যানের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, তারা ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট সবাইকে তারা অবগত করেছে এবং বিষয়টির সমাধানের জন্য তারা জোর চেষ্টা চালাচ্ছেন। নদীর ওপারে কিন্তু ইতিমধ্যেই এই প্রকল্পের আন্ডারে, পানি উন্নয়ন প্রকল্পের আন্ডারে বাঁধ নির্মাণ করা হয়েছে গোলক দিয়ে। এপারে যদি ইতিমধ্যে এবং যদি ভবিষ্যতে তাৎক্ষণিক এখন যদি এই জায়গা কোনো নদী শাসনের ব্যবস্থা না করা হয়, অচিরেই এই গ্রামটি মোড়াগাছার যে হেলিপোর্ট মাঠ যে গ্রামটি, সেটি কিন্তু বিলীন হওয়ার পথে। সংশ্লিষ্ট কর্মকর্তারা ইতিমধ্যে তারা বিষয়টি নজরে এনেছেন এবং কার্যকরী পদক্ষেপ নেবেন বলে আমাদের জানিয়েছেন।
এসব পাইরে যে কোনো মুহূর্তে ভাঙবেন, বুঝলেন? আচ্ছা, এদিক কি আর আছে? নাই না? আচ্ছা।